গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলমান বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্টে ব্যাট হাতে আরও একটি ব্যতিক্রমী মাইলফলক ছুঁয়েছেন মুশফিকুর রহিম। আন্তর্জাতিক ক্রিকেটে একটিও বল না করে সর্বোচ্চ রানের মালিক এখন বাংলাদেশের এই অভিজ্ঞ ক্রিকেটার। দেশের ক্রিকেট ইতিহাসে তার অবদান বরাবরই অনস্বীকার্য। তবে এবার আন্তর্জাতিক অঙ্গনে তিনি এমন রেকর্ড গড়লেন যা সত্যিই বিরল। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর তথ্য মতে, গলে ব্যাট করতে নেমে মুশফিক অস্ট্রেলিয়ার কিংবদন্তি ব্যাটার অ্যাডাম গিলক্রিস্টকে ছাড়িয়ে গেছেন। এতদিন ধরে এই রেকর্ড ছিল গিলক্রিস্টের দখলে। এবার সেই তালিকার শীর্ষে নিজের জায়গা করে নিয়েছেন বাংলাদেশের এই প্রবাদ প্রতিম ব্যাটার। ২০০৫ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার পর প্রায় ২ দশক ধরে মুশফিকুর রহিম বাংলাদেশ দলের অবিচ্ছেদ্য অংশ এবং নির্ভরতার প্রতীক। ব্যাটিং অর্ডারে বিভিন্ন অবস্থানে খেললেও প্রতিটি দায়িত্বই তিনি নিষ্ঠার সাথে পালন করেছেন। চলমান গল টেস্টে অধিনায়ক শান্তর সাথে ২৬৪ রানের এক অসাধারণ জুটি গড়েছেন মুশফিক। শান্ত ফিরে গেলেও মুশফিক অপরাজিত থেকে ইনিংসকে আরও বড় করেছেন। মুশফিকের এই রেকর্ডটি এতটাই অনন্য যে যেখানে আন্তর্জাতিক ক্রিকেটে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই বললেই চলে। তিনি প্রায় ১৫,০০০ রানের মালিক হলেও তার নামের পাশে কোনো বোলিং ফিগার নেই। ক্রিকেট ইতিহাসে এমন নজির অত্যন্ত বিরল।